আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন এখানে যে দেখাই দিচ্ছি দেশি শিং মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যা রয়েছে সম্পূর্ণটা দেশি শিং মাছ। এই শিং মাছগুলো বর্তমানের জন্য অতএব আপনারা যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে শিং মাছ নিয়ে অতএব কালচারের ক্ষেত্রে খুবই জনপ্রিয় হিসাবে চাষ করতে পারেন। যে কোনো মাছের সাথে অতএব যে কোনো মাছের ক্ষেত্রেই হোক না কেন যদি কিছু পরিমাণ শিং মাছ ছেড়ে রাখেন তাহলে আপনারা দেখতে পারবেন পুকুর সিঁচার পরে মাছগুলো পেয়ে থাকিবেন। এই শিং মাছগুলো আপনার কী কী কারণে মর্টালিটি হার হয় না দেখতে হবে। যদি আপনার পুকুরে যদি খাবার দিচ্ছেন সেই মাছে খাবার খাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে পুকুরে কোনো রকম সমস্যা অতএব টাবল রয়েছে। তার জন্য কী কাজ করতে হবে, তার জন্য রয়েছে পুকুরে স্যাম্পলভাবে আপনার কিছু পরিমাণ অল্পতেই চুন ব্যবহার করতে হবে, যা বলা হয় প্রতি শতাংশে 50 গ্রাম করে চুনটা দিয়ে দেবেন। চুনটা দেওয়ার পূর্বে দেখা গেছে আপনার প্রতি শতাংশে 50 গ্রাম অতএব 70 গ্রাম করে চুন দিতে পারেন। তার মাধ্যমে যদি বেশি পরিমাণ চুন দিয়ে থাকেন তাহলে মাছগুলো মারা যাবে, অতএব সমস্যা জটিলভাবে সমস্যা দেখা দিবে। তার মাধ্যমে রয়েছে শিং মাছের ক্ষেত্রে আপনার পুকুরে কোনো রকম লবণ ব্যবহার করবেন না। লবণে মাছগুলো ক্ষতিগ্রস্ত এবং কি উপকারের থেকে এবং কি ক্ষতির দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকে। তার মধ্যে আপনার কী কী করতে হবে, চুন দিতে হবে। চুনটা দেওয়ার পূর্বে আপনার যে খাবারটা দিবেন সেই খাবারটা মাছগুলো সঠিকভাবে খেয়ে থাকিবে, অর্থাৎ মাছগুলো সুস্থ সবল থাকিবে। মাছের ক্ষেত্রে যদি কোনো রকম দেখেন যে মাছের কোনো সমস্যা হতে বা আস্তে আস্তে হতে পানি ফেনা হয়ে যায়, তাহলে আপনার সাথে সাথে পুকুরে আপনারা সমিতিন ওষুধ ব্যবহার করবেন। সমিতিনটা ব্যবহার করলে মাছগুলো গায়েগত লাল হয়ে থাকবে, অতএব মাছগুলো সুস্থ সবল থাকবে, মাছের কোনো রকম টাবল দেখা দেবে না। এই হলো আপনার বিস্তারিতভাবে আপনার রহস্যটা রয়েছে এরকম। তার মধ্যে রয়েছে কিছু কিছু বাইরে রয়েছে অনেকভাবে অনেক কিছু দিয়ে থাকে, তাহলে তার মাধ্যমে রয়েছে মাছগুলো মারা যায়, অতএব সমস্যা দেখা দেয়। তাহলে রয়েছে মাছের যদি এক ধরনের দাগ কিংবা সাদা কিংবা লাল হয়ে যায়, তাহলে আপনার সাথে সাথে ওই পুকুরে আপনার টক জাতীয় জিনিস যত পরিমাণ ব্যবহার করবেন ততই মাছের জন্য সবচেয়ে বেটার হয়ে থাকবে, মাছগুলো একটা মাছও মারা যাবে না। এই হলো আপনার এইভাবে মাছগুলো চাষ করুন, অতএব সফলতা আসবে মাত্র 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। আরও বিস্তারিতভাবে জানার জন্য আরও আপনাদের কমেন্টে জানার জন্য আপনারা অবশ্যই জেনে নেবেন। মাছগুলো সঠিক ফর্মুলা অতএব সঠিক পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই ফোন করে জেনে নেবেন। তার জন্য রয়েছে আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অতএব আপনার পরামর্শের জন্য যে কোনো উপকারের জন্য আপনারা কল দিতে ভুলবেন না। তার মাধ্যমে রয়েছে এই শিং মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। অনেকবারে অনেকভাবে মাছগুলো কিনতেছেন, অতএব অনেকটা চাষের সফলতা হন না, কী কারণে হন না সেটি আপনারা জেনে নেবেন।